তো এটা হচ্ছে আমাদের কি ট্রান্সলেশন। ট্রান্সলেশন ট্রান্সলেশন কাকে বলছে? যে জৈবিক প্রক্রিয়ার সাহায্যে আরএনএ থেকে প্রোটিন তৈরি করা হয়। তাহলে ট্রান্সলেশন কি? ট্রান্সলেশন হলো একটা প্রক্রিয়া যেখানে কি করা হবে, যে আরএনএ আছে, আরএনএ থেকে প্রোটিন তৈরি করা হবে। সেই আরএনএ থেকে প্রোটিন তৈরি করার প্রক্রিয়াকে কি বলা হচ্ছে?
Translation.
ট্রান্সলেশন। কি বলা হচ্ছে? ট্রান্সলেশন। তো এই যে আরএনএ থেকে প্রোটিন তৈরি হবে, এখানে বিভিন্ন এমআরএনএ সাহায্য করবে। এই প্রক্রিয়ায় বিভিন্ন প্রকার আরএনএ সরি বিভিন্ন প্রকার আরএনএ অংশগ্রহণ করে, যথা কি আছে টিআরএনএ, এমআরএনএ, আরআরএনএ। তো বিভিন্ন রকম আরএনএ এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, ঠিক আছে। এই টিআরএনএ, এমআরএনএ, আরআরএনএ এর সাহায্যে আমরা প্রোটিন তৈরি করব, ঠিক আছে। এবার আরএনএ থেকে যে প্রোটিন তৈরি করছি, এই ট্রান্সলেশন প্রক্রিয়াটি তিনটি দশায় সম্পন্ন হয়। প্রথমে কি হবে? প্রারম্ভিক দশা, মানে ট্রান্সলেশন স্টার্ট হলো। এবার হচ্ছে দীর্ঘীকরণ দশা, ট্রান্সলেশন শুরু হওয়ার কিছুক্ষণ পর ট্রান্সলেশন হচ্ছে। মানে প্রারম্ভিক দশা বলতে বললে এটা বলতে পারি আমি যে প্রারম্ভিক দশা মানে এই যে একটা অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে একটা অ্যামাইনো অ্যাসিডকে যুক্ত করছি, শুরু করলাম, মানে প্রোটিন বানানো শুরু করলাম। তো একটা অ্যামাইনো অ্যাসিড হলো, মানে রেডি করলাম। এবার দীর্ঘীকরণ, এই অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে আমি আরো অ্যামাইনো অ্যাসিড যুক্ত করছি, এটা হচ্ছে দীর্ঘীকরণ। এরপরে হচ্ছে সমাপ্তি দশা, মানে আমার ট্রান্সলেশন তৈরি করা হয়ে গেছে, এবার আমি দশাটিকে সমাপ্ত করব, মানে ব্যাস এটাই হচ্ছে আমাদের প্রোটিন তৈরি, এইখান থেকে গল্প শেষ। এটা হচ্ছে সমাপ্তি দশা, ব্যাস সমাপ্তি দশা আমাদের প্রোটিন তৈরি হয়ে গেছে। তো এই ট্রান্সলেশন বা ট্রান্সলেশন বা প্রোটিন উৎপাদন তিনটা দশা সম্পন্ন হচ্ছে। প্রথমটা হচ্ছে প্রারম্ভিক দশা, প্রারম্ভিক দশা ইনিশিয়েশন ফেজ, তারপরে এলঙ্গেশন ফেজ দীর্ঘীকরণ দশা, এবং সব থেকে শেষে আছে আমাদের সমাপ্তি দশা। প্রারম্ভিক দশা কাকে বলছে? প্রারম্ভিক দশায় প্রারম্ভিক দশার মধ্যে আবার কিছু ধাপ আছে। প্রথম ধাপটা বলবো আমি অ্যামাইনো অ্যাসিডের সক্রিয়করণ। প্রারম্ভিক দশায় প্রথমে কি হবে? অ্যামাইনো অ্যাসিডটা সক্রিয় হবে। তো আমরা এঁকে নিচ্ছি অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের সক্রিয়করণ হবে প্রারম্ভিক দশায়, অ্যামাইনো অ্যাসিডের সক্রিয়করণ হবে, তারপরে প্রারম্ভিক অ্যামাইনো অ্যাসিড তৈরি করা হবে, প্রারম্ভিক কমপ্লেক্স তৈরি করা হবে। তিনটা ধাপ আছে প্রারম্ভিক দশা। তো প্রথমে একটা কি আছে, Amino acid amino acetyl tRNA synthetase উৎসেচকের সাহায্যে এটিপির সঙ্গে যুক্ত হয়ে সক্রিয় হয়ে ওঠে। তো যদি আমি একটা এনজাইম বানাই, ঠিক আছে, তো এটা মনে করো একটা এনজাইম, এটা হচ্ছে আমাদের একটা এনজাইম। এনজাইমটার নাম কি? এনজাইমটার নাম হচ্ছে, উৎসেচকটার নাম হচ্ছে amino amino acyl tRNA synthetase. কি নাম উৎসেচকের? Amino acyl tRNA synthetase. তো এটা হচ্ছে একটা উৎসেচক, নাম হচ্ছে অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ সিনথেটেজ। উৎসেচকের সাহায্যে এটিপির সঙ্গে যুক্ত হয়ে সক্রিয় ওঠে, সক্রিয় হয়ে ওঠে, তার মানে অ্যামাইনো অ্যাসিডকে। তো আমি এবার বানাচ্ছি, এটা একটা অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে, এটা একটা অ্যামাইনো অ্যাসিড এ এ। এর সঙ্গে কি করব? Amino acid amino acid amino acyl tRNA synthetase, amino acid amino acyl tRNA synthetase উৎসেচকের সাহায্যে এটিপির সঙ্গে যুক্ত হয়ে সক্রিয় হয়ে ওঠে। তার মানে এখানে কি আসবে? এখানে আসবে আমাদের এটিপি, ঠিক আছে। এই অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে এটিপি কে যুক্ত করা হবে। কে যুক্ত করছে? উৎসেচক অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ সিনথেটেজ। তো এবার ওটাকে যুক্ত করে দেওয়া হলো অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে, অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে এএমপি রূপে যুক্ত করবে, ঠিক আছে। আর দুটো ইনঅর্গানিক ফসফেট বেরিয়ে যাবে, ঠিক আছে। Amino acyl tRNA synthetase, amino acyl tRNA synthetase কি করবে? এটিপি কে নিবে, এটিপি কে নিয়ে অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে যুক্ত করবে। কিন্তু এটিপি থেকে কি করবে? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ট্রাইফসফেট থেকে ট্রাই মানে তিন, ট্রাইফসফেট তিনটা ফসফেট আছে, দুটো ফসফেটকে বের করে দিবে, অ্যাডিনোসিন মনোফসফেটকে অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে যুক্ত করবে। তো এটাই করছে, কি করছে? এই যে দেখো, amino acid A M P enzyme complex, আচ্ছা কমপ্লেক্স তৈরি করে, আচ্ছা এই যে এখানে আছে অ্যামাইনো অ্যাসিড আর এটিপি, এই দুটোকে যুক্ত করছে কে? অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ সিনথেটেজ। ও কি করছে? দুটো ফসফেটকে বের করে দিচ্ছে আর অ্যামাইনো অ্যাসিডকে এএমপির সঙ্গে, অ্যাডিনোসিন মনোফসফেটের সঙ্গে যুক্ত করছে। আর কি আছে? এনজাইমটা আছে। তার মানে বর্তমানে কি আছে? Amino acyl tRNA synthetase enzyme, amino acid আর অ্যাডিনোসিন মনোফসফেট, এই দুটাকে যুক্ত করে রেখেছে এই উৎসেচকটা, ঠিক আছে। আর বর্তমানে উৎসেচক, অ্যামাইনো অ্যাসিড আর তার সঙ্গে যুক্ত হওয়া এএমপি তিনটে একসঙ্গে আছে। এটাকে বলা হচ্ছে amino acid A M P enzyme complex, enzyme complex, ঠিক আছে। এবার এই এনজাইম কমপ্লেক্স নির্দিষ্ট টিআরএনএ এর সঙ্গে বিক্রিয়া করে অ্যামাইনো অ্যাসিডকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করে এবং এএমপি ও এনজাইম মুক্ত হয়। এই যে amino acyl tRNA synthetase enzyme amino acid A M P এই যে একসঙ্গে আছে কিনা, এই এনজাইমটা কি করবে, এই এনজাইমটা এখানে এখানে টিআরএনএ আছে, মনে করো এটা হচ্ছে আমাদের টিআরএনএ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের টিআরএনএ। তো এই উৎসেচকটা কি বলছে, এই এনজাইম কমপ্লেক্স, মানে এই এনজাইম কমপ্লেক্সটা নির্দিষ্ট টিআরএনএ, সবগুলো টিআরএনএ না, যেই অ্যামাইনো অ্যাসিডকে সে নিয়েছে সেই অ্যামাইনো অ্যাসিড অনুযায়ী সে কি করবে, টিআরএনএ এর সঙ্গে সেটাকে যুক্ত করবে। নির্দিষ্ট টিআরএনএ এর সঙ্গে বিক্রিয়া করে অ্যামাইনো অ্যাসিডকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করে। তো কি করবে, এটা একটা টিআরএনএ, ঠিক আছে, এটার সঙ্গে ওটাকে যুক্ত করাচ্ছে, বিক্রিয়া করে যুক্ত করাচ্ছে। তো যুক্ত করলো, এটাকে এর সঙ্গে যুক্ত করাবে। তো এখানে চলে আসছে আমাদের অ্যামিনো অ্যাসিডটা, এখানে চলে আসছে টিআরএনএ এর সঙ্গে। তাহলে কি করছে, অ্যামাইনো অ্যাসিডকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করে যুক্ত করে তাহলে এই যে অ্যামাইনো অ্যাসিডকে আছে এটাকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করে দিল এবং এএমপি ও এনজাইম মুক্ত হয়। যখনই অ্যামাইনো অ্যাসিডকে যখনই অ্যামাইনো অ্যাসিডকে যুক্ত করে দিবে এই টিআরএনএ এর সঙ্গে কিনা, তো এই এএমপিটা চলে যাবে। ইনঅর্গানিক ফসফেটগুলো আগেই গেছিল, এবার কি হবে, অ্যামাইনো অ্যাসিডকে উঠিয়ে কি করলো, উঠায় নিয়ে ও টিআরএনএ এর সঙ্গে রেখে দিল। তো যখন অ্যামাইনো অ্যাসিডকে উঠায় টিআরএনএ এর সঙ্গে রেখে দিবে কিনা, তখন কি হবে, তখন এখান থেকে এএমপি চলে যাবে, এএমপি চলে যাবে। তার মানে এই এএমপি যেটা ছিল, এই এএমপি কে বাদে, এই এএমপি কে বাদে শুধু অ্যামাইনো অ্যাসিডটাকে টিআরএনএ এর উপর রাখবে কে, এনজাইমটা। আর যখন এই অ্যামাইনো অ্যাসিডকে উঠিয়ে এখানে টিআরএনএ এর উপর রেখে দিল, তখন অ্যামাইনো অ্যাসিডটাও টিআরএনএ এর সঙ্গে যুক্ত করার কাজ হয়ে গেছে। এবার কি করবে, এনজাইমটাও এদেরকে ছেড়ে দিবে, এনজাইমটাও এদেরকে ছেড়ে দিবে। তো এনজাইমটা ছেড়ে দিল এদেরকে, এনজাইমটাও এই যেটা হচ্ছে আমাদের টিআরএনএ আর এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিড। এটাই বলছে অ্যামাইনো অ্যাসিডকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করে। তো অ্যামাইনো অ্যাসিডকে টিআরএনএ এর সঙ্গে যুক্ত করেছে, এএমপি ও এনজাইম মুক্ত হয়, এএমপিও মুক্ত হয়ে গেছে আর এনজাইমটা, এটা এনজাইম মুক্ত হয়ে গেছে, এদের কাজ হয়ে গেল। আমাদের মেন দরকারি জিনিস হচ্ছে এটা, আর বাকি এরা কাজ করে দিয়ে চলে গেল।
তাহলে আমি এনজাইমটাকে মুছে দিলাম। এনজাইমটার নাম কি? অ্যামিনো অ্যাসাইল টিআরএনএ সিনথেটেজ। এনজাইমটাও এক এক রকম টিআরএনএ এর জন্য এক এক রকম এনজাইম আছে, ঠিক আছে? আলাদা আলাদা টিআরএনএ এর জন্য আলাদা আলাদা amino acyl tRNA synthetase enzyme রয়েছে। এরপরে কি হচ্ছে? এরপরে রিঅ্যাকশনটা দেখানো হচ্ছে যে amino acid A M P enzyme complex, ওর সঙ্গে টিআরএনএ যুক্ত হয়েছে। যখন এই দুটো একসঙ্গে এসেছে তো অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে টিআরএনএ যুক্ত হয়ে গেল, আর বাকি এএমপি আলাদা বেরিয়ে গেছে, এনজাইম এনজাইমও আলাদা হয়ে বেরিয়ে গেছে। এবার কি আছে? টিআরএনএ থ্রি ড্যাশ ওএইচ এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিডের সি ডবল ওএইচ এর বিক্রিয়া হয়। তার মানে যখন যুক্ত হয় আমরা জানি যে টিআরএনএ দেখতে এরকম হবে, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি ড্যাশ আর এটা হচ্ছে ফাইভ ড্যাশ। টিআরএনএ এটা হচ্ছে কার্যকরী রূপ, ঠিক আছে? থ্রি ড্যাশে থাকে ওএইচ গ্রুপ, ওএইচ গ্রুপ, আর অ্যামাইনো অ্যাসিডের এটা মনে করো অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের এটা থাকবে কার্বক্সিল গ্রুপ। এই দুটো জিনিসের মধ্যে রিয়াকশন হবে, রিয়াকশন করে এখানে জল বেরোবে, জল বেরিয়ে বেরিয়ে যাওয়ার ফলে এখানে বন্ধন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? অ্যালকোহল আর অ্যাসিডের মধ্যে বন্ধন তৈরি হবে। তো টিআরএনএ এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিডটা যুক্ত হবে। টিআরএনএ এর থ্রি ড্যাশে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়। তাহলে যদি প্রশ্ন করা হয় টিআরএনএ এর কোথায়, টিআরএনএ এর কোথায় অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়, তাহলে বলতে হবে যে টিআরএনএ এর থ্রি ড্যাশের সঙ্গে থ্রি প্রাইমের সঙ্গে টিআরএনএ থ্রি প্রাইমের সঙ্গে আমাদের অ্যামাইনো অ্যাসিডটা যুক্ত হয়। আচ্ছা, টিআরএনএ থ্রি প্রাইমের সঙ্গে যুক্ত হবে আর অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপটা, অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপটা টিআরএনএ এর সঙ্গে যুক্ত হবে। আর অ্যালকোহল আর অ্যাসিডের ফলে ইস্টার বন্ড তৈরি হয়। এটা পয়েন্ট হয়ে গেল আমাদের। তাহলে আমরা কি পেলাম? আমরা এই অবধি পেলাম, আমরা এই অবধি পেলাম এটা হচ্ছে টিআরএনএ থ্রি ড্যাশ, এখানে অ্যামাইনো অ্যাসিড, এই অবধি এটা পেলাম। টিআরএনএ এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিড, টিআরএনএ এর সঙ্গে অ্যামাইনো অ্যাসিড। এবার এরপরে প্রারম্ভিক অ্যামাইনো অ্যাসিড, প্রারম্ভিক অ্যামাইনো অ্যাসিড, প্রথম অ্যামাইনো অ্যাসিড পলিপেপটাইড শৃঙ্খল উৎপাদনে, পলিপেপটাইড শৃঙ্খল উৎপাদনে যদি পলিপেপটাইড শৃঙ্খল তৈরি করতে যাই, প্রথম অ্যামাইনো অ্যাসিড সবসময় মিথিওনিন, মিথিওনিন যা এমআরএনএ এর এইউজি কোডন দ্বারা নির্দিষ্ট হয়। তো আমরা যদি প্রোটিন বানাই, এটা মনে করো টিআরএনএ, সরি এটা মনে করো এমআরএনএ রয়েছে, ঠিক আছে?
তো এখানে প্রথম কোড থাকবে এইউজি, এটাকে বলা হয় প্রারম্ভিক কোডন। অনেক সময় প্রশ্ন করে যে প্রারম্ভিক কোডন কোনটা, তাহলে বলতে হবে প্রারম্ভিক কোডন হচ্ছে এইউজি।
A
ট্রান্সলেশনের প্রারম্ভিক কোডন কোনটা? এইউজি। এইউজি হচ্ছে ট্রান্সলেশনের প্রারম্ভিক কোডন। যখন ট্রান্সলেশন বা প্রোটিন তৈরি হওয়া শুরু হবে, প্রথম যেটা অ্যামাইনো অ্যাসিড যুক্ত করা হয় সেটা হচ্ছে আমাদের মিথিওনিন। তো এটাই বলেছে পলিপেপটাইড শৃঙ্খলের। পলিপেপটাইড মানে কি? পলিপেপটাইড শৃঙ্খল মানে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডকে যুক্ত হয়ে আছে কিনা, এটাকে বলা হচ্ছে পলিপেপটাইড।
polypeptide.
এই যে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়েছে, এটাকে বলা হবে পলিপেপটাইড। অ্যাকচুয়ালি পলিপেপটাইড আর প্রোটিন প্রায় একই জিনিস, ঠিক আছে? পলি প্রায় একই কি একই, এই যে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়ে আছে, এটাকেই বলা হবে পলিপেপটাইড বা প্রোটিন। তো যখন প্রোটিন তৈরি করা হবে তখন প্রথম যে অ্যামাইনো অ্যাসিডটা থাকবে, প্রোটিন কি জিনিস? প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড মিলে তৈরি হবে। তো প্রথম যে অ্যামাইনো অ্যাসিডটা থাকবে এই প্রোটিনের মধ্যে, ওটা হচ্ছে মিথিওনিন, ঠিক আছে? তো পলিপেপটাইড শৃঙ্খল উৎপাদনে পলিপেপটাইড শৃঙ্খল উৎপাদনে প্রথম অ্যামাইনো অ্যাসিড সবসময় মিথিওনিন। প্রথম কি অ্যামাইনো অ্যাসিডটার নাম কি? মিথিওনিন। তো প্রথম অ্যামাইনো অ্যাসিডের নাম হচ্ছে, অ্যামাইনো অ্যাসিড না লিখে আমরা লিখে দিচ্ছি এখানে মিথিওনিন বা এমইটি, মিথিওনিন, ঠিক আছে? যা যা এমআরএনএ এইউজি কোডনের দ্বারা নির্দিষ্ট হয়। তো এটা হচ্ছে আমাদের এমআরএনএ, এমআরএনএ এইউজি কোডন দ্বারা নির্দিষ্ট হলো। মিথিওনিন প্রথমে ফর্মাইলেটেড হয়, তারপরে টিআরএনএ এর সঙ্গে যুক্ত হয়ে টিআরএনএ এফ মিথ উৎপন্ন হয়। এই মিথিওনিন যে আছে কিনা,
হুম
মিথিওনিনটা মিথিওনিনটা প্রথমে ফর্মাইলেটেড হবে, মানে ফর্মালডিহাইডের সঙ্গে রিঅ্যাকশন করে এখানে ফর্মাইলেটেড মিথিওনিন তৈরি করা হবে, তারপর এই মিথিওনিনটা টিআরএনএ এর সঙ্গে যুক্ত হবে, ঠিক আছে? ফর্মাইলেটেড মিথিওনিন আর এটা হচ্ছে টিআরএনএ, ফর্মাইলেটেড মিথিওনিন আর এটা হচ্ছে টিআরএনএ, এটা টিআরএনএ ফর্মাইলেটেড মিথিওনিন।
R T
মিথিওনিন প্রথমে ফর্মাইলেটেড হয়ে টিআরএনএ এর সঙ্গে যুক্ত হয়ে টিআরএনএ এফ এম ই টি উৎপন্ন করে। এই জিনিসটারই নাম হচ্ছে T R N A F F T R N A F met বা মিথিওনিন এফ মিট, এমইটি লেখা রয়েছে, এটাই এই জিনিসটাকেই বলছে উৎপন্ন হয়, এটা উৎপন্ন হলো, ঠিক আছে?
meat.
এটা উৎপন্ন হলো, এটা নাম আর এটা চিত্রটা দেখাচ্ছে, ঠিক আছে?
বোঝানোর জন্য প্রারম্ভিক কমপ্লেক্স। এরপরে তৈরি হবে প্রারম্ভিক কমপ্লেক্স। প্রারম্ভিক কমপ্লেক্স কি? Protein factor I F three এর সাহায্যে ribosome thirty S sub unit mRNA mRNA five dash প্রান্তে যুক্ত হয়। তাহলে বলছে protein factor I F three, তো আমি লিখছি এখানে প্রোটিন ফ্যাক্টর কি? প্রোটিন ফ্যাক্টরের নাম হচ্ছে I F three.
three এর সাহায্যে রাইবোজোমের।
Protein factor কি হচ্ছে? I F three, protein factor I F three, protein factor I F three. এটাকে একটু দূরে করে নিচ্ছি। এখানে রয়েছে আমাদের T R N A F meth three dash, ঠিক আছে, এটা হচ্ছে T R N A U A C, T R N A, এটা হচ্ছে অ্যান্টিকোডন, ঠিক আছে। এবার I F three আসলো, ফ্যাক্টর থ্রি আসলো, factor three factor three protein factor I F three এর সাহায্যে রাইবোজোমের থার্টি এস সাব ইউনিট আসতে থার্টি এস সাব ইউনিট mRNA এর সঙ্গে এমআরএনএ ফাইভ ড্যাশ প্রান্তে যুক্ত হয়। তো এমআরএনএ এর কি আছে? এটা হচ্ছে ফাইভ ড্যাশ প্রান্ত আর এটা হচ্ছে থ্রি ড্যাশ প্রান্ত, ঠিক আছে। তো একটা সাব ইউনিট আছে, রাইবোজোমের সাব ইউনিট, এটা কি হবে? এই যে ফাইভ ড্যাশ প্রান্তে এসে যুক্ত হবে, ফাইভ ড্যাশ প্রান্তে এসে যুক্ত হবে। এটা হচ্ছে একটা সাব ইউনিট। এই সাব ইউনিটটা কি? Thirty S sub unit. ক্লাসটা কত হবে?
ঠিক আছে, দারুণ লাগছে।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এবার থার্টি এস সাব ইউনিট, তো কি বলছে? প্রোটিন ফ্যাক্টর, প্রোটিন ফ্যাক্টর কি? I F three, protein factor I F three এর সাহায্যে রাইবোজোমের রাইবোজোমের থার্টি এস সাব ইউনিট, এটা হচ্ছে থার্টি এস সাব ইউনিট, এটা হচ্ছে thirty S sub unit, thirty S sub unit mRNA mRNA five dash প্রান্তে যুক্ত হয়। এই যে ফাইভ ড্যাশ প্রান্ত আছে এখানে যুক্ত হয়েছে, ফাইভ ড্যাশ প্রান্তে যুক্ত হয়েছে। এবার একটা জিনিস যে এই থার্টি এস সাব ইউনিটটা এখানে এখানে যুক্ত হলো, কারণ এর মধ্যে আবার এর মধ্যে আবার আরআরএনএ আছে। অ্যাকচুয়ালি কি হবে, এর মধ্যে যে আরআরএনএ আছে থার্টি এস সাব ইউনিটের মধ্যে কি আছে, থার্টি এস সাব ইউনিটের মধ্যে আরআরএনএ আছে, মনে করেন আরআরএনএ আছে, এই আরআরএনএ এর একটা কিছু কোড এর সঙ্গে ম্যাচিং হবে, একটা কিছু কোড এর সঙ্গে ম্যাচিং হবে। তো এই যে রাইবোজোমের আরআরএনএ এর সঙ্গে এমআরএনএ এর আগে কি হবে, বন্ডিং হবে, ওই অনুযায়ী রাইবোজোমটা এখানে এসে যুক্ত হবে। আর এই জিনিসটা যুক্ত হতে সাহায্য করবে initiation factor three, I F three, ঠিক আছে, I F three.
I F three initiation factor three এসে। আচ্ছা, আমরা এটা বুঝতে পারলাম। তাহলে এখানে প্রশ্ন যদি হয় যে রাইবোজোম থার্টি এস সাব unit কোথায় এসে যুক্ত হবে? এমআরএনএ ফাইভ ড্যাশ প্রান্তে, এমআরএনএ এর ফাইভ ড্যাশ প্রান্তে। আচ্ছা, এই যে রাইবোজোম সাব ইউনিট এমআরএনএ এর ফাইভ ড্যাশ প্রান্তে যুক্ত হচ্ছে, কেন যুক্ত হচ্ছে? কারণ রাইবোজোমের আরআরএনএ আর এমআরএনএ এর মধ্যে একটা পেয়ারিং হচ্ছে, সেই জন্য এটা এসে যুক্ত হচ্ছে। আর এখানে কে সাহায্য করছে? Initiation factor three, initiation factor three, ঠিক আছে, I F three.
I F three.
এরপরে কি হবে? এরপরে এই যে আছে আমাদের টিআরএনএ, এটা কি করবে? ইনিশিয়েশন ফ্যাক্টর টু এর সঙ্গে কিছু রিয়াকশন করবে। এটা ইনিশিয়েশন ফ্যাক্টর টু, এই যে ইনিশিয়েশন ফ্যাক্টর টু, যেটা আমি এটাকে ঘিরে নিলাম টিআরএনএ কে, এটা হচ্ছে ইনিশিয়েশন ফ্যাক্টর টু এর সঙ্গে রিয়াকশন করে টু এর সঙ্গে এটা রিয়াকশন করছে, ইন্টারাকশন করছে, ঠিক আছে, ইনিশিয়েশন ফ্যাক্টর টু। এবার কি বলছে? If one O if two O GTP এর সাহায্যে fifty S sub unit thirty S initiation কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হয়। আচ্ছা, তো কি হবে? থার্টি এস সাব ইউনিট হয়েছে আর এমআরএনএ আছে, ইনিশিয়েশন কমপ্লেক্স মোটামুটি তৈরি হয়েছে। এখানে চলে আসবে আমাদের আবার, এখানে চলে আসবে আমাদের এই যে টিআরএনএটা। টিআরএনএ এসে আমাদের এই যে সাইডটা আছে, এটাকে বলা হবে পি সাইট, আর এখানে আছে এ সাইট। এখানে এসে ইনিশিয়েশন ফ্যাক্টর টু কি করবে? ইনিশিয়েশন ফ্যাক্টর টু এখানে এসে টিআরএনএ কে বসিয়ে দিবে। তো এখানে চলে আসলো, এখানে চলে আসলো। এইউজি আছে কি না? এইউজি এর বেস পেয়ারিং এ U A C, U A C, আর এখানে আছে আমাদের এফ মিথিওনিন থ্রি ড্যাশ, ঠিক আছে। আর কি এসছে এখানে? Initiation factor two, initiation factor two, ঠিক আছে, ইনিশিয়েশন ফ্যাক্টর টু। এর মাধ্যমে কি হয়েছে? প্রথমে কি ছিল এখানে? আচ্ছা, এখানে লেখাই হয়নি। প্রথমে ছিল এমআরএনএ, এর সঙ্গে এসে যুক্ত হলো thirty S, thirty S sub unit, তো তৈরি হলো এমআরএনএ, এমআরএনএ আর থার্টি এস সাব ইউনিট। এরপরে আসবে টিআরএনএ, তো তৈরি হবে tRNA, tRNA, mRNA, thirty S sub unit, thirty S initiation complex. এবার আসবে আমাদের, এবার এরপরে আসবে আমাদের, এরপরে আসবে আমাদের ফিফটি এস সাব ইউনিট। তো কি হবে?
M R N A, M R N A, M R N A thirty S, thirty S, tRNA fifty S, অর্থাৎ seventy S initiation initiation complex initiation complex. তো কি হচ্ছে, এমআরএনএ আছে, এমআরএনএ প্রথমে থার্টি এস সাবইউনিট আসলো, কে যুক্ত করলো একে? Factor three, initiation factor three. এরপরে এসে যুক্ত হলো টিআরএনএ, টিআরএনএ কে কে যুক্ত করলো? Initiation factor two. এরপরে কি হয়েছে এখানে, এখানে আছে tRNA, mRNA, thirty S sub unit initiation কমপ্লেক্সটা, ঠিক আছে। এরপরে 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 এখানে থেকে ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি যেটা আছে, ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি ওটা বেরিয়ে যাবে, ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি বেরিয়ে যাবে, ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি বেরিয়ে যাবে। এবং কি হবে, ইনিশিয়েশন ফ্যাক্টর টু আর ইনিশিয়েশন ফ্যাক্টর ওয়ান এর সাহায্যে ও জিটিপি এর সাহায্যে কি হবে, এই যে লার্জ সাবইউনিট আছে, লার্জ সাবইউনিট আছে, ওটা এসে এবার যুক্ত হবে, ঠিক আছে। তাহলে কি large subunit fifty S, large subunit fifty S, তো initiation factor one, initiation factor two, initiation factor one, initiation factor two ও টু ও জিটিপি এর সাহায্যে ফিফটি এস সাবইউনিট, মানে বড় সাবইউনিটটা, রাইবোজোমের বড় সাবইউনিটটা থার্টি এস ইনিশিয়েশন কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হয়। এই যে থার্টি এস ইনিশিয়েশন কমপ্লেক্স আছে, এর সঙ্গে এসে ফিফটি এস সাবইউনিটটা যুক্ত হবে। ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি বেরিয়ে যাওয়ার পর কখন যুক্ত হবে? যখন ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি বেরিয়ে যাবে তারপরেই ফিফটি এস সাবইউনিটটা এসে এখানে বসবে। কারণ কি, ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রির জন্য, ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রির জন্য এই ফিফটি এস সাবইউনিটটা এসে এখানে বসতে পারে না। যখন কি হয়েছে, টিআরএনএ বাইন্ডিং ভালো করে হয়েছে হয়ে গেছে, তখনই টিআরএনএ বাইন্ডিং এর জন্য কিছু কনফরমেশনাল চেঞ্জ হবে, আর তার জন্য ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রিটা বেরিয়ে যাবে। ইনিশিয়েশন ফ্যাক্টর থ্রি বেরিয়ে গেলেই ওখানে আমাদের ফিফটি এস সাবইউনিট এসে বসে যাবে। আর ফিফটি এস সাবইউনিট বসে গেলেই, ভালো মতো বসে গেলেই কি হবে, ফিফটি এস সাবইউনিটকে বসানোর জন্য এই জিটিপিকে হাইড্রোলাইজ করতে হবে। তো জিটিপি কি হবে, হাইড্রোলাইজ হয়ে যাবে জিডিপি আর ইনঅর্গানিক ফসফেটে হাইড্রোলাইজ হয়ে যাবে। এই যে এদের ফিক্সিং আছে, ফিক্সিং এর জন্য এনার্জিটা পাবে, এনার্জি দিবে এই যে জিটিপি অণু, জিটিপি অণুটা, জিটিপি অণুটা। আর ইনিশিয়েশন ফ্যাক্টর, যখনই এদের তোমার এদের বাইন্ডিংটা হয়ে গেল, ফিফটি এস সাবইউনিট এখানে যুক্ত হয়ে গেল, এখান থেকে ইনিশিয়েশন ফ্যাক্টর, ইনিশিয়েশন ফ্যাক্টর ওয়ানটাও বেরিয়ে যাবে, ইনিশিয়েশন ফ্যাক্টর টুটাও বেরিয়ে যাবে, ইনিশিয়েশন ফ্যাক্টর টুটাও বেরিয়ে যাবে।
কি বলছে? কমপ্লেক্স, এই যে third seventy S initiation complex complex তৈরি হলে সেভেন্টি এস ইনিশিয়েশন কমপ্লেক্স কখন তৈরি হবে? যখন থার্টি এস কমপ্লেক্স আছে আর উপর থেকে ফিফটি এস, দুটাই মিলে হয়ে গেল আমাদের সেভেন্টি এস ইনিশিয়েশন কমপ্লেক্স। যখন সেভেন্টি এস ইনিশিয়েশন কমপ্লেক্স তৈরি হয়ে গেল তখন কি হবে? তখন initiation factor one, initiation factor two নির্গত হয় আর জিটিপি এর হাইড্রোলাইসিস ঘটে, মানে জিটিপি ভেঙে গিয়ে জিডিপি তে পরিণত হয়, হাইড্রোলাইসিস ঘটে। এভাবেই প্রথমে পি সাইটে মিথিওনিন অ্যামাইনো অ্যাসিড যুক্ত হওয়ায় ট্রান্সলেশন শুরু হয়। প্রথমে পি সাইটে কি আসলো? পি সাইটে আসলো আমাদের মিথিওনিন। মিথিওনিন, এই মিথিওনিন আসাতেই আমাদের ট্রান্সলেশন শুরু হয়ে গেল। মানে এই যে প্রোটিন তৈরি হবে কিনা, প্রথম প্রোটিনের প্রথম অ্যামাইনো অ্যাসিড আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে মিথিওনিন। এরপরে এখানে অন্য অ্যামাইনো অ্যাসিড যুক্ত করা হবে দীর্ঘীকরণ বা ইলংগেশন দশায়, ঠিক আছে? দীর্ঘীকরণ দীর্ঘীকরণ বা ইলংগেশন দশায়। এবার এখানে একটা মনে রাখার বিষয়, প্রথম যে অ্যামাইনো অ্যাসিডটা আছে ওটা পি সাইটে আসবে, পেপটাইডাল সাইট যাকে বলা হয়, ঠিক আছে? আরো এখানে কিছু সাইট আছে, এদিকে লেখা আছে একটা ই সাইট, এটাকে বলা হবে এক্সিট সাইট। এখান দিয়ে টিআরএনএ গুলো বেরিয়ে যাবে। এই যে টিআরএনএ গুলো আসবে কিনা, পরপর টিআরএনএ গুলো আসবে, এখান থেকে ওরা টিআরএনএ ইলংগেশন দশায় কি হবে? ইলংগেশন দশায় একটা করে টিআরএনএ, যেরকম এটা একটা টিআরএনএ আছে, ও একটা অ্যামাইনো অ্যাসিড নিয়ে এসেছে। ইলংগেশন দশায় ইলংগেশন দশায় এ সাইটে একটা করে টিআরএনএ আসবে, অ্যামাইনো অ্যাসিড দিবে, চলে যাবে, এক্সিট সাইড দিয়ে বেরিয়ে যাবে, এক্সিট সাইড দিয়ে বেরিয়ে যাবে। আমাদের ইনিশিয়েশন হয়ে গেছে, শুরু প্রাথমিক দশা হয়ে গেছে। পি সাইটে আমাদের আছে একটা অ্যামাইনো অ্যাসিড, এ সাইড খালি, ই সাইড খালি। এরপরে এরপরে যেগুলো হবে, এরপরে এ সাইটে নতুন করে টিআরএনএ আসবে, অ্যামাইনো অ্যাসিড দিবে, আর ই সাইড দিয়ে টিআরএনএ গুলো অ্যামাইনো অ্যাসিড দেওয়ার পর বেরিয়ে যাবে। এরপরে আমরা এটা দেখব ইলংগেশন দশায় বা দীর্ঘীকরণ দশায়। নেক্সট।